কারণ 2023 সালের 22শে সেপ্টেম্বর, 2023 সালের 22শে সেপ্টেম্বর আমি এক শ্রমিক সমাবেশে বলেছিলাম, তখন আর 4 মাস পরে ভোট। আমি বলেছি, এই সরকার হয়তো ভোট করতে পারবে, সরকার গঠনও করতে পারবে, কিন্তু 6 মাসের বেশি থাকতে পারবে না। সরকারের যখন পতন হবে, তখনই আমি ভোটে দাঁড়িয়ে যাব। আমি কাউকে জিজ্ঞাসাও করব না। আপনারা আজ থেকে আমার নেতা তারেক রহমানের 31 দফার এই লিফলেট নিয়ে, এই আমার পোস্টার নিয়ে, মা বোনেরা আমার চেহারা হয়তো ভুলে গেছে, কারণ তিনটা টার্ম ভোট করতে পারি নাই, ঘরে ঘরে চলে যাবেন। আমার নেতারা সেভাবেই করছে। তাদের মহিলাদের 1,25,000 মহিলার সাথে দেখা করেছি আমি, 1,25,000 গ্রামে গ্রামে। আমি জানি না বাংলাদেশে আমার আর কোনো বন্ধু এই কাজ করেছেন কিনা, কি কঠিন কাজ এটা, সেটা করেছি। আমি মনে করি আমি দলের প্রতি আনুগত্য আছে, আমার নেতার প্রতি আনুগত্য আছে। আর আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের ছেলে, উনি কথা বলে ফিরে যাওয়ার মতো মানুষ না। টেকনিক্যাল প্রবলেম আছে। আমি নেতাকর্মীকে বলেছি, ভাই, তোমরা শান্ত থাকো, তোমাদের কাজ করে যাও, তোমরাই তো বলেছো ভাই, তোমাদেরকে তো ছেড়ে যাব না, তোমাদেরকে আমি কোনোদিন ছেড়ে যাব না, আমি তো তোমাদের পাশেই থাকবো।